আজকের রান্না শুধু রংপুরের মানুষের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রান্না করছি গরুর মাংস। অনেক বড় পাতিলে রান্না করছি গরুর মাংস। রংপুর থেকে মেহমান আসছে আমার বাসায়, ভাই বোন মিলে দুজনেই আসছে। তো আমি রান্না করছি বড় একটা পাতিলে গরুর মাংস। আমার খুব কাছের এবং ভালোবাসার মানুষগুলো আসছে, আমি কি না রান্না করে খাওয়াতে পারি বলুন তো বন্ধুরা? সারা জীবন খাওয়াইছে আমাকে যারা, আমাকে লালন পালন করেছে তারা, তাদেরকে আমি কেন খাওয়াবো না? আজকের রান্নাটা অনেক খুশি হয়ে আমি রান্না করছি। আমাকে যারা রান্না করে খাওয়াইছে তাদেরকে রান্না করে খাওয়াইতে পেয়ে আমি অনেক খুশি, অনেক খুশি। এত শান্তি লাগছে আজকের রান্নাটা করতে পেয়ে। আমি প্রতিদিনই রান্না করি, কিন্তু আজকের রান্নাটা একটু স্পেশাল। আমার বাসায় আমার খালা ও মামা আসছে, তাদের জন্য রান্না করছি গরুর মাংস। পোলাও রান্না করব। আমার বাসায় আমার মামা ও খালা পোলার চাল নিয়ে আসছে, ওই চাল দিয়ে আবার পোলাও রান্না করব। তো গরুর মাংস তো একটু হাড় বেশি, সমস্যা নেই। আমার খুব কাছের মানুষ তারা, আমাকে লালন পালন করে বড় করেছে। তো মাংস প্রায় সিদ্ধ হয়ে আসছে। এই যে চুলার আঁচটা একদম কমিয়ে রেখেছি, অনেক সুন্দর হয়েছে। ঝোলটা অবশ্যই টেনে যাবে। আমার খালা আমাকে বলে, তুমি এত কষ্ট করে রান্না করো মা, তুমি না আগে কোনো কাজেই পারতা না। তা আমি বললাম যে খালা, বিয়ের পরে মেয়েরা সব পারে খালা, দায়িত্ব যখন কাঁধে পড়ে মেয়েরা এমনিতেই সব পারে। তো রান্না শেষ করে বাটিতে উঠে নিলাম আর খাবার পরিবেশন করছি। সবাই নিচে বসে খাচ্ছি, কারণ টেবিলে জায়গা হবে না। আমার মামা বলে নিচে খেলেই শান্তি লাগে। আর এদিকে কিছু ফল কেটে দিলাম, আমরা আঙ্গুর, আম, হাড়িভাঙ্গা আম ফ্রিজে ছিল, আনার, কমলা।
ভাত খাওয়ার পরে, ফল খাওয়ার পরে আর সেই বিখ্যাত রংপুরের পান সুপারি, মজা সুপারি কাকে বলে বন্ধুরা? এই যে এই সেই মজা সুপারি। এই সুপারি রংপুরের মানুষের খুবই প্রিয়।